খুব সুন্দরভাবে আজকের এই মেহফিল সাজিয়েছেন। তো কিছু নাম আমাদেরকে দেওয়া হয়েছিল, সেই নামের উপর একটি গজল হুজাইফা লিখেছেন। তো সেই গজলটি আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। তারপরে আরও কিছু ডুয়েট গজল শোনাবো এবং সিঙ্গেল কণ্ঠেও আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাবো। মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা। মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
মনিটর উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেহফিল করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল, শহীদ ক্ষুদিরাম সংঘের পরিচালনায়।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেহফিল করছে ঝিলমিল, শহীদ ক্ষুদিরাম সংঘের পরিচালনায়।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
হাজিরুদ্দিন রাজু দাদা মনটা দুধের মতো সাদা। হাজিরুদ্দিন রাজু দাদা মনটা দুধের মতো সাদা। আলতাফ খাদেম বাকিরুল দাদা নবীর প্রেমে ফিদা। আলতাফ খাদেম বাকিরুল দাদা নবীর প্রেমে ফিদা।
রফিকুল বকুল রবিউল ভাইয়ের, যাদের নাম বলছি সব আছে নাকি? আছে না ঘুমিয়ে গেছে?
এদিক ওদিক সব আছে।
আছে। কেন নাম বলবো আর কেউ যদি সব ঘুমিয়ে থাকে তাহলে উলু বনে মুক্ত ছড়া, উলু বনে মুক্ত ছড়া।
আচ্ছা ঠিক আছে। রফিকুল বকুল রফিউল ভাইয়ের কি সুন্দর চেহারা, রফিকুল বকুল রফিউল ভাইয়ের কি সুন্দর চেহারা। শরীফুল শাহজাহান শরীফুল শাহজাহান মমিন যেন বারুইপুরের পেয়ারা। সাবির শরীফুল শাহজাহান মমিন যেন বারুইপুরের পেয়ারা।
ইয়াসিন সাইফুল ফজলু নাজির,
ইয়াসিন সাইদুল ফজলু নাজির, ইয়াসিন সাইদুল ফজলু নাজির, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
শহীদ ক্ষুদিরাম সংঘের পরিচালনা।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা।
হাজিরুদ্দিন রাজু দাদা মনটা দুধের মতো সাদা, আলতাফ খাদেম বাকিরুল দাদা নবীর প্রেমে ফিদা।
রফিকুল বকুল রফিউল ভাইয়ের কি সুন্দর চেহারা, রফিকুল বকুল রফিউল ভাইয়ের কি সুন্দর চেহারা। সাবির শরীফুল শাহজাহান মুমিন যেন বারুইপুরের পেয়ারা।
ইয়াসিন সাইদুল ফজলু নাজির, ইয়াসিন সাইদুল ফজলু নাজির,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয়
না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
শহীদ ক্ষুদিরাম সংঘের পরিচালনা।
মনির তট উত্তর গড়ের হয় না তুলনা,
হয় না তুলনা। যাদের নাম বলতে পারিনি মনে দুঃখ করো না, মনিটর উত্তর গড়ের হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। কমিটির গজল আমাদেরকে গাওয়ার জন্য এখনই বলা হয়েছিল, আমরা পরিবেশন করে শোনালাম। এই কমিটির কয়েকজন ভাইদের নিয়ে, দাদাদের নিয়ে, যাদের নাম আমাদেরকে বলেছেন সেই নামগুলো নিয়ে আমি পরিবেশন করে শুনিয়েছি। তো এখন আমরা সিঙ্গেল কণ্ঠে সিঙ্গেল সিঙ্গেল আপনাদের সম্মুখে কিছু গজল পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ। তো এখন আরও একটি ছোট্ট করে ডুয়েট কণ্ঠে পরিবেশন করে শোনাবো একটি গজল। কি ব্যাপার?
অনেক ধন্যবাদ হুজাইফা দা ও কালাম দাকে আমাদের কমিটির সদস্য নিয়ে দিয়ে গজল গাওয়ার জন্য 70 টাকা পুরস্কৃত করলো। 85 টাকা আমাদের ক্ষুদিরাম সংঘের অন্যতম সদস্য রফিকুল গাজী, আরেকটি সদস্য রবিউল গাজী।
আরে নাজির ভাই কোথায় গেল?
হ্যালো,
পেলিয়েছে। আমি যখন লিখছি খালি ঘন ঘন এই আমার নামটা দিবি, আর যেই বলছি চলে গেছে। কোথায় আছে, কোথায় নাকি? ও গায়েব হয়ে গেছে মাল, জানে থাকলে সামনে থাকলে পয়সা করে দিতে হয়, শুধু খালি বলছে এই নামটা দিবি, এই এই লুকোচ্ছে, এই দে, শুধু কল্যাণ লুকোচ্ছে। ঠিক আছে, ফাঁকি মারা, হাত দেখালে হবে পয়সা, কিছু মনে করে। তো আমরা ছোট্ট করে একটা ডুয়েট কণ্ঠে একটি গজল পরিবেশন করে শোনাবো, একটা নিত্য নতুন গজল। তারপরে ইনশাল্লাহ আমরা সিঙ্গেল কণ্ঠে, আর আপনাদের এখানে আসলে অনেক গজল আপনারা ফরমাইশ করেন, বলেন, তো এবারে যেগুলো বলেছেন সেগুলো গেয়েছি এবং আমাদের তরফ থেকে কয়েকটি গজল বলি, তারপর ইনশাল্লাহ সিঙ্গেল সিঙ্গেল ডুয়েট কণ্ঠে যেমন আপনাদের ভালো লাগবে বলবেন, ইনশাল্লাহ পরিবেশন করে শোনাবো। ছোট্ট একটি পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বছরের নিত্য নতুন গজল লিখছে দেখুন। কই?